রেফারেন্স দেখতে চাই, আর যদি রেফারেন্স না থাকে, আমরা এইটাও বলেছি যে তাহলে একটি ইন্টারিম কনস্টিটিউশন, প্রভিশনাল কনস্টিটিউশন করে সরকার চলুক। কিন্তু আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে কোনো ব্যক্তি রাষ্ট্রর সাথে কোনো ফ্রড করবে না। এইখানে যদি এটা প্রমাণ হয় যে ফ্রড হয়েছে, যারা রাষ্ট্রের সাথে ফ্রড করেছে তারা জনগণের সাথে ফ্রড করেছে, এবং এই ফ্রড কিভাবে হলো, কেন হলো, এটা প্রয়োজন হলে আমরা ক্রিমিনাল মামলাও করব যারা ফ্রড করে। এই কারণে মনে হচ্ছে, because আমি একটি কপি পেয়েছি, ওই কপি দেখার পরে এটা নীল কাগজে একটি কপি পেয়েছি, ওই কপিতে দেখা যাচ্ছে যেরকম সচিবালয় নথি লেখে উপরে বাম দিকে এই তারিখ, তারিখের পর এই জিনিসটা আছে। অ্যাপেলেট ডিভিশনের ওপিনিয়ন এইভাবে হয় না। অ্যাপেলেট ডিভিশনের ওপিনিয়ন যেটা হবে, সব জজ সাহেবদের নাম থাকবে, তারপরে রেফারেন্সের নাম্বার থাকবে, তারপরে থাকবে আপনার তারিখ থাকবে যে কোন তারিখে তারা শুনানি করে এই রেফারেন্সের ওপিনিয়ন দিয়েছেন এবং কোর্টের আগেও রেফারেন্স এসে। অ্যাডভাইজার বা চিফ অ্যাডভাইজার কোনো পদ হয় না। আপনি যখন বিদেশে যান তখন প্রাইম মিনিস্টার অথবা মিনিস্টার হিসাবে আপনাকে তারা স্বীকৃতি দেয়। এই কারণে দেখবেন যে আপনি বাকুতে, আজারবাইজানে যে গ্রুপ ছবি এসেছে সবাই, সেখানে দেখবেন যে আপনার চিফ অ্যাডভাইজারকে লাস্টে এক কোনায় দাঁড় করিয়েছে, অথচ একজন খুবই আপনার শাহবাজ শরীফ, পাকিস্তানের, যে খুব একটা ভালো লোক না বা সমস্যা আছে সেখানে, ওকে কিন্তু ফ্রন্ট রোতে দিয়েছে। তো উনার এত নাম ধাম আছে আমার চিফ অ্যাডভাইজারের, উনার তো একদম সামনে থাকা উচিত ছিল, ওইখানে দিল because he's chief adviser. উনি যদি প্রাইম মিনিস্টার থাকেন এবং রেফারেন্সে ওপিনিয়নে যদি বলা থাকতো যে chief adviser means the prime minister, তাহলে উনি প্রাইম মিনিস্টার হিসাবে যেতেন, আদারওয়াইজ অ্যাডভাইজারদের মূল্য নাই। Thank you.